আপনার যদি কখনো আত্মহত্যা করতে মন চায়, বেঁচে থাকার ইচ্ছে নেই আর, তাহলে এক কাজ করতে পারেন। পকেটে কিছু টাকা নিয়ে কিছুদিনের জন্য হাওয়া হয়ে যান, একদম হাওয়া, যেন কেউ জানতে না পারে। পরিবার, বন্ধু, বান্ধবী, প্রেমিক, প্রেমিকা কেউ না। মনের মতো করে জীবনের কিছুদিন কোনো দর্শনীয় স্থানে কাটান। এরপর আপনি যখন বাসায় ফিরে আসবেন, দেখবেন কোনো কিছুই আর আগের মতো নেই, ভয়ঙ্কর কিছু ঘটে গেছে। আপনার ভয়ঙ্কর কড়া মেজাজের বাবা আপনাকে শক্ত করে জড়িয়ে ধরে শিশুর মতো কান্না করছে। আপনার মাকে ইতিমধ্যে স্যালাইন দিয়ে রাখা হয়েছে। আপনার আত্মীয় স্বজন যারা আপনাকে চেনেও না, তারাও আপনার খোঁজ নেওয়ার জন্য ফোনের ওপর ফোন দিয়ে যাচ্ছে। কেউ কেউ তো বাসায় চলে এসেছে। আপনার ভাই বোন আপনাকে শক্ত করে জড়িয়ে ধরে আছে, কোথাও যেতে দিচ্ছে না। যদি আবার কোথাও হারিয়ে যান, বন্ধুরা হঠাৎ কোথা থেকে এসে কলার চেপে ধরে দু চারটা থাপ্পড় দিয়ে বলবে, কিরে কোথায় হারিয়ে গেছিলি হারামজাদা? আপনার পরম শত্রুও দেখবেন আপনার খোঁজ নিতে এসে বলবে, কোথায় ছিলেন এতদিন? পাশের বাসার আন্টি যে মোটেও আপনাকে দেখতে পারতো না, আপনার দোষ খুঁজে বের করে আপনার মাকে বলে দিত, সেও এসে বলবে, বাবা এমনটা কেউ করে? আপনার মনের মানুষটার দিকে তাকাবেন, দেখবেন কতটা যন্ত্রণায় তার হৃদয় ক্ষতবিক্ষত হয়ে গেছে। তার চোখের দিকে তাকাতেই পারবেন না আপনি। এই অল্প দিনের হাওয়া হয়ে যাওয়াতে বুঝতে পারবেন পৃথিবীটা তার ভালোবাসা দিয়ে কিভাবে আপনাকে আগলে রেখেছে, যা আগে কোনোদিন আপনি বুঝতে পারেননি। এগুলো যখন একা একা বিছানায় শুয়ে ভাববেন, তখন দেখবেন নিজের অজান্তেই ঝরঝর করে চোখ দিয়ে পানি চলে আসবে। এত ভালোবাসা রেখে কেন আপনি আত্মহত্যা করতে যাবেন? আত্মহত্যা চলেই যাক, মনে মনে তো এটাও বলে ফেলবেন। তাই আত্মহত্যা কখনোই কোনো কিছু সমাধান হতে পারে না।